আমরা বুঝে লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নামগন্ধ নাই, তুমি আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগল লগে যোগ দিছি সারা জনমের সুদকুর বুইরা ইনুচ্ছা। এই যে সুদ করে একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাইশকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওলির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। সারা জীবনের আকাম কুক সারা জীবনের আকাম কুকাম যা করছে সেটার কেসারত তোমার দিতে হবে। ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে এত বড় সাহস তোমার কে দিয়েছে? এই দেশের মধ্যে ইসলাম পেয়েছে ওলি আল্লাহর কারণে। কোন মুফাসসিরে কোরআন, কোন মুফতি মৌলভী এই দেশে ইসলাম আনে নাই, কোন সৌদি আরবের থেকে কোন কোন নেতার বাপ ইসলাম আনে নাই, এই দেশে ইসলাম শাহজালাল এনেছে। কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না, আমি নূরে বাংলা বললাম। হ্যাঁ, ঘুমের তালে আছো তুমি এখনো বাবা? তুমি ভাত খাইয়া চাউল চিনো না, রং দেখছো, রঙের ডিব্বে দেখো না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা আল্লাহর ওয়ালির দেশ, তোদের মতো রক্কারার দেশ না। সুরের গোষ্ঠী আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাতি দিছি গুলি খাইতি। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি মিয়া, বুক ফাতি দিছি। শাহজালাল এই দেশে ইসলাম আনার জন্য শত শত গুলি বুকের মধ্যে ধারণ করে ইসলাম এই দেশে উপহার দিয়েছে অলিরা। এক এক মৌলবীর গালের ফাড়া এত বড় বড়, এগুলি পাগলই মরবো দেখবে। এই আর একটা পাগল হয়েছে, আমির হামজা নামের একটা পাগল হয়েছে অলরেডি। এটা ওয়াজ করতে গেলে মশা ঢুকে যায় কানের ভিত্তি, কথা কয় না খা, মাথা তাসির গেছে। এটা কি ক মিডিয়াওয়ালারে বা গালি দে, চা দিতে গেলে বেটা থাবড়া লামাই দেয়। কিন্তু তুই এরকম করস কা? হ্যাঁ নিজে গিয়ে আমার মাথা কিছু ধরে না, তো তুই ফাগলা রামসুস কি ওয়াজ করতে? দেশে কি মানুষের অভাব হইছে? নিজের মাথা নিজে থাবড়া। আর তুই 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 ওর নবী কেমনে চিনবি? তোর চোখে তো কোরআন শরীফের মধ্যে নবীর নবীর প্রশংসা দেখবি না। যার চোখের মধ্যে সুন্দরী মাইয়া দেখে, জেলখানার মধ্যে শুয়ে শুয়ে কয় পরিমণি আমার লোক আছিল, পরিমণি বলে আমার কাছে। বেটা তুই রাতের সামনে পরিমণি রে দেখো, আমার নবী খোদা রে দেখ বেটা, তুই কি লোকে কি রে বেটা কইলে কথা লি কই জুতার কালি। হ্যাঁ দেখছিস নি কারবারটা? ও ঠিক কইছি তো, আমি মোবাইলে দেখতেছি কোরআন শরীফের মধ্যে বলে ফেসবুক দা চালানো তো কোরআন শরীফে আছে ফেসবুক চালাইতে হবে, অথচ কোরআন শরীফে ফেসবুক চালানোর দলিল হয়, মিলাদুন নবীর দলিল আছে।